হ্যাঁ, কি বললে?
আমার ইয়েটা,
তুমি অন ইয়েতে?
হ্যাঁ, লাইভে আমি। Hello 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 hello, কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? নিশাপে একটু দেখতো লাইভে ইয়া আছে কিনা, সাউন্ড আছে কিনা, সাউন্ড থাকার কথা। আমি জাস্ট টেস্টের জন্য এখন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার কথা কি আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি মাইক্রোফোনটা এখন একটু টেস্ট করতেছি। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, ইয়েস, সাউন্ড ক্লিয়ার। ইয়াতে দিয়ে দে, আর পেয়ার একটু শেয়ার করে দে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জি আপু clear, thank you so much. আমি এটা একদম যুদ্ধ করে একটা আমি নতুন কিনছি, আমার রোডের একটা এটাকে কি বলে, মাইক। সো যেন লাইভগুলো এবার আপনারা ক্লিয়ারলি শুনতে পারেন এবং বুঝতে পারেন। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমার কথা I guess আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন মেবি। আমি নতুন একটা, আমার এটা নতুন না, এটা অনেক দিন আগে আমি নিয়েছিলাম, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে এটা আমি নিয়েছি, কিন্তু কোনো কাজে আসতেছিল না, কারণ অ্যাজ আমি ফোন দিয়ে সব রেকর্ডিং করি, আর এটা মেইনলি হচ্ছে ইয়ার জন্য, কে বলে আর কি বলে, ক্যামেরার জন্য। সো ক্যামেরায় যেহেতু এখন রেকর্ডিং করছি না, বা ক্যামেরায় আমি ভিডিওটা আগের মতো আর বানাই না, সব ফোনে বানানো হয়, তাই আমি এটা ভাবছি যে এটা নিয়ে আমি ক্যামেরাতেও আবার মানে এই প্ল্যাকটা ফার্স্ট নিছি আমি। তো ট্রাই করার জন্য ভাবছি যে ক্যামেরাতেও এটা ভয়েস ওভার দেওয়ার সময় অনেক ভালো কাজ করবে, প্লাস হচ্ছে আমি যখন লাইভ করি, লাইভটা এখন আমাকে রেগুলার করতে হবে, সো রেগুলার লাইভ করার জন্য আমি এটা নিয়েছি। আজকে অনেক সুন্দর লাগছে তোমার কথা আমার, হ্যাঁ আজকে কথাটা সুন্দর লাগারই কথা, কারণ হচ্ছে আমি জাস্ট এই যে আমার মাইকটা এখানে আমি কথা বলছি, একদম ক্লিয়ারলি শোনার কথা আপনার। তুমি এখন কোথায় আছো? এখন আমি বর্তমানে আমার বাসায়, আমার নিজের বাসায় আছি। হ্যালো হ্যালো আপু, আপনার বিগ ফ্যান, আপনার উপর প্রতিদিন একবার করে ক্রাশ খাই। হ্যালো মানিক ভাইয়া, রাজশাহীতে কবে আসবা? ইনশাল্লাহ খুব সুন আসবো, আমি নিজেও জানি না কবে যাব। হ্যালো, কথা শোনা যাচ্ছে কিনা একটু দেখতো।
যাচ্ছে। আমার একটু ফোন টানেতে তো ওখানে চার্জ আছে, দেখা যাবে না যা। হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু তোমার নাকের ওখানে কি হয়েছিল? আমার নাকের এখানে একটা লং স্টোরি, আমি অনেক বলেছি। আপু তোমার হেয়ার মার্শাল অনেক সিল্কি লাগতেছে। আজকে আমি আমার হেয়ার প্যাক দিছি, ইউনো, আজকে আমার হেয়ার প্যাক দেওয়ার ফল অনেক বেশি সিল্কি। আমাদের মানে হেয়ার মাস্কটা যেটা আছে, মানে হেয়ার প্যাকটা যেটা আছে, সেটার মানে মেইন জিনিসই হচ্ছে আপনার হেয়ারটাকে অনেক বেশি সিল্কি স্মুথ শাইনি করবে। দেখেন আমার এখানে কিন্তু প্রপারলি লাইট নাই, বাট স্টিল আমার চুলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শাইন করতেছে, প্রচণ্ড পরিমাণে শাইনি হয়ে গেছে। এটা জাস্ট আমাদের Art's of PiYa hair প্যাকটা মেখে আমি আজকে দিয়েছি। আপনারা হচ্ছে পোস্ট দেখলে বুঝবেন বা আমার স্টোরি দেখলেও বুঝবেন। আমার সবগুলো হচ্ছে স্টোরিতে এবং পোস্টে দেওয়া আছে যে আজকে আমি কি ইউজ করেছি। আজকে আমি হেয়ার প্যাক দিয়েছি। এই যে this is my hair, and এই হেয়ার প্যাকটা একদম জাদুর মতো, ম্যাজিকের মতো আমার কাজ করছে। আর আজকে যেহেতু আমি একটু চুলও কেটেছি, সামনে চুলগুলো নিয়ে কেটে দিচ্ছি, দেখেন সুন্দর করে একটু চুলগুলো কেটে ফেলছি সামনে, কারণ সামনে একটু চুলগুলো কাটা থাকলে না একটু লুকটা আলাদা রকম লাগে। হাই, কারেন্টটা চলে গেল কেন? কারেন্টের যে ঝামেলা, যে কারেন্টের ঝামেলা রে ভাই রে ভাই আল্লাহ। আমি মানে ইম্পর্টেন্ট একটা কাজ, এমনও হয়েছে যে আমি ব্লগ আপলোড করতেছি, ইম্পর্টেন্ট একটা ব্লগ বা এমন একটা ইম্পর্টেন্ট একটা রিপ্লাই, এরকম কারেন্টটা হুট করে চলে গেল এবং মানে ব্লগটা এই ঘুরতেই আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে। আর আমার বাসাটাতে একটু সমস্যা আছে, আমার বাসায় নেট কানেকশন নাই, মানে নেট কানেকশন বলতে কি মোবাইল ডাটা না তেমনভাবে কানেক্ট পায় না। আমার যে ওয়াইফাইটা যদি একটু প্রবলেম হয় না, আমার ওয়াইফাই প্রবলেম হলে আমার একদম মাথা খারাপ হয়ে যায়। প্রাইস কত? কিসের প্রাইস কত আপু? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? খুলনাতে একটা শোরুম দাও প্লিজ। আমার প্ল্যান ছিল রাজশাহী না হলে খুলনা, সো রাজশাহীতে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ নেক্সট টার্গেট আমার ইয়াতে কি বলে একদম রাজধানীতে, সো ইনশাল্লাহ সেখানে আপনারা দেখতে পাবেন।
আপু তোমার চুলে কি জট লাগে না? না আপু, আমার চুলে আলহামদুলিল্লাহ আমার চুলে এই সব সমস্যা নাই। আমার চুলে জটের প্রবলেম বা আমার চুলে যে হচ্ছে চুল ভেঙে যাওয়ার প্রবলেম বা চুল ওঠার প্রবলেম, এগুলো আলহামদুলিল্লাহ নাই। আপনারা যদি আমার হেয়ার প্যাকটা মাখেন আপনাদেরও জটের প্রবলেমটা থাকবে না। আমি অনেকেরই দেখেছি, অনেকের আছে না যে কোকড়ানো চুল, জটের প্রবলেম, বাট এই হেয়ার প্যাকটা মেখে কিন্তু এত পরিমাণে স্মুথ সিল্কি হয়ে যাবে আপনার চুলটা, এই জট টটের প্রবলেম আর থাকবে না আপনার। আমি সারাদিনই তোমার রিলস দেখতে থাকি। স্মৃতি আপু hello, thank you so much আপু। হেয়ার প্যাকটার প্রাইস কত আপু? হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে 250 টাকা। নিশি আপু আমার হেয়ার প্যাকটা একটু দাও তো, ওই যে আমার হেয়ার প্যাকটা একটা দাও তো, যে নিচে ওখান থেকে একটা দাও, এখানে আছে। Yes, this is our hair pack. Hair pack বা হেয়ার মাস্ক যেটাই বলতে পারেন। এটা হচ্ছে Art's of PiYa signature hair pack, এবং এই হেয়ার প্যাকটা যারা একবার ইউজ করছে তারাই বলতে পারবে যে কতটা পরিমাণে ভালো। হাই আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা, আমার নিজের বাসা, আমার হোম টাউন হচ্ছে দিনাজপুর। আমি দিনাজপুরের মেয়ে, বাট আমার বাসা আছে দুইটা, একটা হচ্ছে রাজশাহীতে, একটা হচ্ছে চিটাগংয়ে, আর কি বলে, আর হোম টাউন তো আছে আমার মায়ের বাসা, সেটা হচ্ছে দিনাজপুরে। ইন্ডিয়ান গাউনগুলো লাইভ কবে করবেন? ইনশাল্লাহ আপু শনিবার থেকে সব লাইভ পাবেন। আর আজকে আমি লাইভ করিনি, কারণ মানে আজকে সকাল থেকে লাইভ করিনি, কারণ আজকে আমি একটু মি টাইম কাটাচ্ছিলাম। আজকে একটু ফেস প্যাক দিয়েছি, তারপর হচ্ছে হেয়ার প্যাক দিয়েছি, একটু হাতে পায়ে প্যাক দিয়েছি। তাই ভাবলাম যে আজকে একটু মি টাইম কাটাই, কারণ এটাই হচ্ছে আমার ঈদের আগে লাস্ট রিল্যাক্স করার ডে ছিল আজকে। কালকে থেকে আবার আমি সেম আগের ওয়েতে আমি বিজি হয়ে যাব এবং আমার স্কেজুল মেলানো খুবই টাফ হয়ে যাবে। তাই ভাবলাম যে আমি কাজটা ফার্স্টে নিজের কেয়ারটা করে নেই, তারপর আমি মানুষের কেয়ার করতে পারবো। তাই আমি নিজে নিজের মতো করে আজকে একটু মি টাইম কাটাইছি। আপু তোমার মতো সিনেম্যাটিক ভিডিও করতে চাই, বাট কিভাবে বলো আপু প্লিজ। সিনেম্যাটিক ভিডিও তো কিভাবে করা সেটা অ্যাকচুয়ালি এক একজন এক একভাবে করে। আমার সিনেম্যাটিক ভিডিওগুলো নর্মালি দেখা যায় যে মিক্সড মানুষ করে, হয় নিশাপু করে, নাহলে মিথিলা করে, নাহলে আমার একটা ছোট ভাই আছে, আসিফ নাম, ও করে। শুটে গেলে ম্যাক্সিমামে, দিনাজপুরে শুটে গেলে ম্যাক্সিমামে ও সিনেমাটিক ভিডিওগুলো করে, অ্যান্ড ওটা হচ্ছে আইফোন দিয়ে করা হয় আর কি। হাই আপু, আমার নামটা বলেন একটু, একদম রিপ্লাই দেন নাই। অভিমানী মন, কেন আপনি এত অভিমান করে থাকলে তো রিপ্লাই পাবেনই না। অনেক খুশি আপু, আমার প্রায় 1 ইয়ার ধরে এই প্রবলেমে আছে। তেল যদি একদিন রাখি তাহলে মাথা অনেক চুলকায় আর ঘায়ের মতো হয়ে যায়। এরপর শ্যাম্পু করার পর অনেক খুশকির প্রবলেম 1 ইয়ার ধরে ফেস করতেছে। প্লিজ সলিউশন দাও আমাকে একটা। প্রচুর প্রচুর চুল পড়ে। ফারিয়া ইসলাম আপু, আপনার যে এই ত্বকটা মানে স্ক্যাল্পটা অনেক বেশি ড্রাই, that's why আপনার এই ড্রাইনেসের কারণে অতিরিক্ত খুশকি হয়, খুশকির কারণে আপনার হেয়ার ফলটা হয়। সেক্ষেত্রে আমি বলবো আপনাকে দুটাই নেওয়ার জন্য। আমাদের যে হেয়ার অয়েলটা আছে আর এই যে আমার হেয়ার প্যাকটা যেটা আমি আজকে ইউজ করেছি, এই দুটো ইউজ করতে হবে আপনাকে। এটা হচ্ছে খুশকির জন্য একটা মানে আদর্শ সলিউশন, হ্যাঁ, মানে খুশকি থেকে বাঁচার জন্য সবচেয়ে আদর্শ সলিউশন। এবং যাদের অয়েলি স্ক্যাল্প, তারপর হচ্ছে আপনার খুব বেশি খুশকির প্রবলেম, তারপর আপনার চুলটা অনেক রুক্ষ সূক্ষ্ম, তাদের জন্য এই হেয়ার প্যাকটা বলবো একদম বেস্ট একটা সলিউশন। যেমন এই হেয়ার প্যাকটা কিন্তু আমি একটাই দেই, সপ্তাহে একবার দেই, এবং আমার বেস্ট একটা রেজাল্ট এই এক সপ্তাহ ধরে ধরে থাকে সে আমার চুলটাতে। তো এটা আমি বলবো যে আপনারা যারা এগুলো প্রবলেমে ভুগছেন অবশ্যই আমার হেয়ার প্যাকটা ইউজ করবেন। আমি আজকে হেয়ার প্যাক দিয়েছি অ্যান্ড সি the result. আমি কিন্তু মানে কোনো এক্সট্রা কোনো কিছুই দেইনি, আমি জাস্ট এটার সাথে একটা ডিম মিক্সড করেছি। আপনারা চাইলে এটার সাথে একটা ডিম মিক্সড করতে পারেন, বা আপনারা চাইলে একটা মানে টক দই ইউজ করতে পারেন, যার যেটা স্যুট করে। আমার টক দই থেকে ডিমটা বেশি ভালো লাগে, that's why আমি এটার সাথে ডিম দিই। আমি নিজেও এতগুলো ডিম খাইনি যতগুলো আমার চুলকে খাওয়াইছি। আপু কিভাবে ভিডিও করে টাকা ইনকাম করা যায় একটু যদি বলতে পারো। অহনা আপু, আপু তোমার যদি লক্ষ্যই থাকে যে ভিডিওর মাধ্যমে তুমি টাকা ইনকাম করবা, তাহলে এটা ভুল ধারণা। কারণ ভিডিও মেক করা একটা প্যাশন, ঠিক আছে? কারণ মানে ভিডিও মেক করা একটা প্যাশন, কন্টেন্ট ক্রিয়েটার হওয়া একটা প্যাশন, not profession. এটাকে যারা প্রফেশন হিসেবে দেখছে, 2 দিন পর যখন ভিডিও মেক করতে পারবে না বা এই জিনিসটা তার মধ্যে থাকবে না, মানুষের মধ্যে ওই ক্রেজটা থাকবে না, তখন সে কি করবে? তো আমার কাছে ভিডিও মেকিং একটা প্যাশন অ্যান্ড প্রফেশন হিসেবে অন্য কোনো কিছু বাছাই করে নেওয়াটাই বেটার, যেটা লং লাস্টিং হয়।
আপু আমার মেয়ে 4 ইয়ার, ওর হেয়ারের জন্য কি ইউজ করব প্লিজ বলো। আমাদের বেবি হেয়ার অয়েলটা আপু, আমাদের বেবি হেয়ার অয়েলটা প্রচুর ডিমান্ড আলহামদুলিল্লাহ। মানে বেবি, অনেক বেবি আমার ফ্যান বলতে গেলে। সো তারা যখন এসে এসে তাদের হেয়ারের মানে বিফোর অ্যান্ড আফটার ছবি দেয়, আমি জাস্ট শকড হয়ে যাই যে আমাদের হেয়ার অয়েলটা এত ভালো তাদের কাজ করেছে। এবং বেবিদের স্ক্যাল্প তো আরও বেশি সেন্সিটিভ থাকে, প্লাস হচ্ছে তাদের যখন ওই সময় থেকে যদি যত্ন নেওয়া হয় তাহলে কিন্তু আপনার স্ক্যাল্পের যে প্রবলেমগুলো বা হেয়ার লং হওয়ার যে মানে জিনিসটা, ওগুলো সব কিছু কিন্তু প্রবলেমগুলো সলভ হয়ে যায়। সো আমাদের বেবি হেয়ারটা ইউজ করতে পারেন, ওটা 8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। আপু হেয়ার প্যাক অ্যান্ড অয়েলটার প্রাইস বলো। হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এটা একটা লিকুইড ফর্মে আসে, এটার সাথে আপনি ডিম মিক্সড করে দিলে আরও বেশি এটা কোয়ান্টিটিতে হয়ে যাবে। আপনার চুলের সাইজ অনুযায়ী আপনারা একটা পাত্রে নেবেন, নিয়ে ওটার সাথে একটা ডিম বা টক দই মিক্স করতে পারেন, দেন জাস্ট চুলে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার আধা ঘন্টা থেকে 45 মিনিট রাখবেন, তারপর গোসল করে ফেলবেন, মানে ওয়াশ করে ফেলবেন। আপু জবের জন্য পেজে নক দিয়েছি। না আপু, জবের জন্য পেজে নক দিবেন না, আমাদের পেজে বলে দেওয়া আছে যে জবের জন্য কোথায় নক দিতে হবে আর কোথায় সিভি ড্রপ করতে হবে, ঠিক আছে? সিভি ড্রপ করার একটা ইমেইল অ্যাড্রেস আছে আমাদের, সেই ইমেইল অ্যাড্রেসে গিয়ে আপনারা সিভিটা ড্রপ করবেন। তার আগে কিন্তু আপনারা কোনো ইয়া করবেন না, কি বলে, পেজে নক করবেন না। পেজে নক করলেই আমরা তাদেরকে আর নিব না, কারণ আমাদের কাছে মানে অনেক ধরনের সিভি আসছে, অনেক রিকোয়ারমেন্ট, অনেক ভালো ভালো সিভিও আসছে, বাট আমরা চাচ্ছি যে এমন কাউকে যাদেরকে আমরা গোড়ায় নিতে পারি, মানে আমাদের কাছে ফার্স্ট কাজ করবে এমন। আমি এখানে বসে বসে লবণ ঢালতেছি আর আপনাদের সাথে লাইভ করতেছি। হেয়ার প্যাক আর অয়েলের প্রাইস কত? হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে 250 টাকা। নিশাপু হেয়ার অয়েলটা দাও তো, যে তুমি যে দিলে হেয়ার অয়েলটা দাও তো। আমাদের হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকের প্রধান ক্লায়েন্ট হচ্ছে আমরাই। এই যে এটা হচ্ছে আমাদের হেয়ার অয়েলটা and this is our hair pack. আপু মুখে ব্রণের জন্য কি করব? আমাদের একটাই ফেস প্যাক আছে আপু, যেটা ব্রণের প্রবলেম, তারপর হচ্ছে মেস্তার প্রবলেম, তারপর আপনার যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের যে প্রবলেমগুলো, দাগের প্রবলেম, এগুলোর জন্য একটাই ফেস প্যাক আমাদের, যেটা খুবই ভালো কাজ করে, সেই ফেস প্যাকটা নিয়ে নিতে পারেন। আপু আপনি অনেক কিউট মাশাআল্লাহ, thank you, thank you. আমার মুখে পিম্পল হয়, মেয়েদের যেগুলো প্রবলেম আসে প্রতি মাসে, ওটা হওয়ার আগে আগে সব মেয়েদেরই একটু পিম্পলসের টেন্ডেন্সিটা বেড়ে যায়। সো তখন অ্যাকচুয়ালি পিম্পলটা হয় অনেক মেয়ের, বাট যখন হচ্ছে ওটা শেষ হয়ে যায় তখন কিন্তু নর্মাল আমাদের স্কিনটা হয়ে যায়। তো আমার ইয়া হওয়ার আগে একটু পিম্পলসের প্রবলেমটা হয় আর কি। আপু তোমার সাথে দেখা করতে চাই, আমার শোরুমে চলে আসবা আপু। আমাদের ছেলেদের জন্য আছে কি? জি ভাইয়া, এটা হচ্ছে আপনারা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে নারী ও পুরুষ উভয় ব্যবহার করতে পারবে, এটা লেখাই আছে বড় করে, নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ দুইজনই ইউজ করতে পারবে, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে হেয়ার মাস্কটা আমাদের, যেটা নারী এবং পুরুষ উভয় ইউজ করতে পারবে। অনেক সুন্দর লাগছে, thank you আপু। কি অবস্থা? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনাদের কি খবর? আপু মুখে বাদামি তিলের জন্য কি আছে? আপু বাদামি তিলের জন্য আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। সানস্ক্রিনের উপর কোনো কথা নাই, ওটাকে ফ্রিকলস বলে, ওই ফ্রিকলসগুলো আমার বড় বোনের আছে। সো এটা যত সানের কাছে আপনি যাবেন, মানে যত বেশি বের হবেন তত বেশি আপনার ফেসের মধ্যে হবে। সো এটা নিশিকে হাই বলিও। হাই নিশি আপু।
রাকিব না, আমি দিলে রাকিব দিল।
হ্যাঁ না না, কি যেন স্নিগ্ধা, মৌসুমী স্নিগ্ধা আপু বলছে, চিনো? বলছে যে নিশিকা হাই বললো। হেয়ার অয়েল নিলে কত দিনের মধ্যে চুল বড় হবে? এটা আপু আপনার স্ক্যাল্পের উপর ডিপেন্ড করে, আমি কখনোই এটা গ্যারান্টি দেই না। অনেক অনেক পেজ আছে না যে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি 7 দিনের মাথায় আপনার চুল পড়া কমে যাবে, 7 দিনের মাথায় আপনার পিয়াপুর মতো চুল হয়ে যাবে, not like that, ঠিক আছে? এই আমার চুল, এটা অনেক সাধনার চুল এবং অনেক ধৈর্য নিয়ে আমি এই চুল বড় করেছি। হ্যাঁ, আমার চুলটা ফাস্ট গ্রো হয়, it's true, কারণ আমি রেগুলারলি আমার হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা মাখি আমার চুলটা ফাস্ট গ্রো করার জন্য, চুলটা হেলদি রাখার জন্য, চুলটা সুন্দর রাখার জন্য, ঠিক আছে? সো আপনাদের যদি এরকম ফাস্ট গ্রো বা হচ্ছে আপনার হেয়ার গ্রোথ যেটা আছে সেটা যদি একটু ভালো করতে চান তাহলে আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। আমি কখনোই আপনাদেরকে 100% শিওরিটি দিব না যে আমার হেয়ার অয়েলটা মেখে আপনার হচ্ছে চুল পড়া 7 দিনের মাথায় কমে যাবে, it's not like that, ঠিক আছে? আমাদের কথাটা হচ্ছে আপনি আমার হেয়ার অয়েলটা মাখলেন এবং সারা রাত জেগে আছেন, সারা রাত ধরে ফোন টিপতেছেন, পানি খাচ্ছেন না, লাইফস্টাইল ঠিক নেই, আপনার হরমোনাল প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু আমার হেয়ার অয়েল কাজ করবে না। বাট আপনার যদি লাইফস্টাইল ঠিক থাকে, আপনার যদি হরমোনাল কোনো প্রবলেম ইস্যু না থাকে, আমাদের মেয়েদের তো আরও বেশি হরমোনাল ইমব্যালেন্স থাকে, আপনাদের যদি হরমোনালের কোনো সমস্যা না থাকে, আপনাদের যদি ইন্টারনাল কোনো প্রবলেম না থাকে, আপনারা যদি অ্যান্টিবায়োটিক যদি না খেয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ ডেফিনেটলি এটা আপনাদের কাজ করবে। হেয়ার অয়েলটার প্রাইস কত? হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে 380 টাকা আপু। আমাদের একটাই হেয়ার অয়েল আর একটাই হেয়ার অয়েলের সাইজ, সেটা হচ্ছে 200 মিলি, 380 টাকা। আপু স্লিম হব কিভাবে? আমি জানি না, আমি জানি না, আসলে আমি জানি না, কারণ আমি নিজে স্লিম না। আমার নিজেরই মানে আমি নিজেই আমার নিজের মানে আমি যেরকম আছি আমি আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমি স্লিমও না আমি মোটাও না, আমার হেলথ আমার ভালো লাগে। ঢাকা ফেয়ার কবে হবে? হ্যাঁ ভালো কথা বলেছেন, মার্চের লাস্টের দিকে আমাদের ঢাকা ফেয়ার হবে। আমি জানিয়ে দেবো আপনাদেরকে যে ঢাকা ফেয়ারটা কবে হচ্ছে। আপনারা হয়তো বা আমার যে ব্লগগুলো আছে ব্লগগুলো দেখতে পারবেন। তোমার মতো একটা মেয়েকে বিয়ে করব, কিন্তু তার আগে টাকা কামাতে হবে। আমার থেকে বেটার মেয়েকে করবেন, সমস্যা নাই। তোমার সব ছবি এবং ভিডিও দেখতে দেখতে দিন পার হয়ে যায়। মিনহাজ হৃদয় ভাইয়া, thank you so much ভাইয়া। প্লিজ আপু প্লিজ বলো না, জবটা খুব দরকার, প্লিজ আপু একটু বুঝায় বলেন জবটা করতে কিভাবে কি করতে হবে। আপু আমাদের তো জব সার্কুলার দেওয়া আছে, মারিয়া আপু জব সার্কুলার দেওয়া আছে, সেখানেই বলে দেওয়া আছে। তুমি যদি এতটুকুই না বোঝো তাহলে আর কি জব করবা বলো? এখন তুমি একটা জবের জন্য অ্যাপ্লাই করবা, বাট তুমি জানোই না সিভি কিভাবে বানাতে হয়, সেভাবে কিভাবে তুমি অ্যাপ্লাই করবা একটা জবে, তাই না? আপু আমি আপনার সাথে দেখা করতে চাই। আপু অয়েলি ফেসের জন্য কি দিতে হবে? এটা আমার যে ফেস প্যাকটা আছে, ফেস প্যাকটা আছে নিশা আপু তোর কাছে? দে তো, আমার ফেস প্যাকটা শেষ হয়ে গেছে। এই যে this is our face pack. এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য, এবং আপনার যাদের মেস্তা প্রবলেম আছে, যাদের আপনার গোটা গোটা উঠে, তাদের যেগুলো প্রবলেম আছে, ব্রণের প্রবলেম আছে, তারপর হচ্ছে আপনার মানে অল কাইন্ড অফ প্রবলেমস যেটা থাকে, সেটা সবগুলোর একটাই সলিউশন, সেটা হচ্ছে আমার এই সিক্রেট ফেস প্যাকটা। আমার সিক্রেট ফেস প্যাকটা সবচেয়ে ভালো, আমি বলবো আমার সব প্রোডাক্টের মধ্যে আমার সিক্রেট ফেস প্যাকটা আর চুলের জন্য এই হেয়ার প্যাকটা, দুইটাই হচ্ছে আমার, মানে দুইটা না, আমি অ্যাকচুয়ালি তিনটাই আমার সিগনেচার প্রোডাক্ট, এবং তিনটাই হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে। ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। তুহিন ভাইয়া আপনি তো আসবেন মনে হয় ফুল ফ্যামিলি মিলে, ইনশাল্লাহ ভাইয়া দেখা হবে। আপু ঢাকাতে একটা শোরুম দাও। ইনশাল্লাহ আপু, নেক্সট টার্গেট ওটাই আছে। ইন্ডিয়ান ড্রেসের লাইভ কবে হবে? ইন্ডিয়ান ড্রেসের লাইভ হবে নেক্সট উইকের প্রথম দিক থেকে, মানে হচ্ছে শুক্র শনিবার থেকে হয়ে যাবে। তুমি কই আপু? চিটাগংয়ে? জি আপু, আমি বর্তমানে চিটাগংয়ে আছি।
হ্যালো আপু, সিলেটে একটা শোরুম দিবেন? আচ্ছা, শোরুম করেছে তোমরা বলো, শোরুম দিলেই না, শোরুমটা ম্যানেজ করা বেশ টাফ। আর সিলেট হচ্ছে, মানে আমি সিলেট কাউকেই চিনি না, কেউ নাই আমার সিলেটে। চট্টগ্রামের বাণিজ্য মেলায় কখন আসবেন? যাবো না ভাইয়া, আমি বাণিজ্য মেলাটা লাইক খুব কম যাই। সিটিজিতে ডেলিভারি চার্জ কত? 100 টাকা আপু। হাই আপু, হ্যাঁ আপু। দিনাজপুরে একটা, দিনাজপুরে না, দিনাজপুরে দেওয়ার ইচ্ছে নাই আর। দিনাজপুরে অলরেডি অনেক শোরুম আছে। অনেক অনেক ভালোবাসা নিয়ে আপু, thank you. আজকে মুখটা শুকনো লাগছে, খাও না এখন? আমি মাত্র গিলে আসলাম, মানে খেয়ে আসলাম। I purple you, reply please. I purple you too.
জলদি শেষ কর, পানি আনতে।
ও হ্যাঁ, 10:30 বাজে। আমি ভাবছিলাম এমনি চিটচ্যাট লাইভ করবো, চিটচ্যাট লাইভ তো করতেই দিলেন না আপনারা। Face pack, hair pack, hair oil সবই দেখাইতে হলো আপনাদের জন্য। সো এটা হচ্ছে আমার ফেস প্যাকটা। ফেস প্যাকের প্রাইস কত? ফেস প্যাকের প্রাইসটা হচ্ছে আপু 300 টাকা। আমাদের ফেস প্যাকটা এই যে, এটা কত ml আছে? আর 150 ml আছে এখানে, 150 গ্রাম আর কি, সরি 150 গ্রাম আছে এখানে। এবং এটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, ঠিক আছে? 150 গ্রাম আছে এটার মধ্যে, এনাফ আপনার 2-3 মাস ইজিলি চলে যাবে, কারণ ফেস প্যাক বেশি লাগে না, হেয়ার প্যাকটা একটু বেশি লাগে, বাট ফেস প্যাক কিন্তু বেশি বড় লাগে না, ঠিক আছে? আপু একটা কাজিন আছে যে শুধু পিয়া আপুর দোকান থেকে ড্রেস পারচেস করে আর বলে এত আরাম আরাম লাগে। উফ, পুষ্পা আহমেদ আপু, thank you so much. আপনার ওই কাজিনটাকে একটা সুন্দর হার্ট আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনার ওই কাজিনকে। বলবেন অবশ্যই এইবারও শপিং যেন Art's of PiYa থেকে হয়। আমি সারাদিন বসে তোমার আগে মেকআপ ভিডিওগুলো দেখি। আমার মেকআপ ভিডিও, আমি খুবই মেকআপ ভিডিও খুবই কম করি, কারণ আমি অ্যাজ ইউজুয়াল যেরকম নর্মালি সবাই করে তেমনই আমি মেকআপ ভিডিও করার ট্রাই করি, কারণ আমার এত এক্সট্রা এফোর্ট দিয়ে কোনো কিছু নতুন কিছু করার মতো আমার অ্যাকচুয়ালি সময়টা হয়ে ওঠে না। সো আমি ট্রাই করব যেন আরও আরও নতুন নতুন মেকআপ ভিডিও আপনাদের জন্য আনা যায়, ঠিক আছে? সো আমাকে নিচে পানি আনতে যেতে হবে, অনেক কাজ আমার এখন। So till then tata, bye bye. সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই যে পেজ থেকে আমি লাইভ হয়েছি অবশ্যই পেজটাতে একটু ফলো করে রাখবো, কারণ এই পেজ থেকে কিন্তু আমি আমার বিজনেসের সব আপডেট লাইভগুলো করব, ঠিক আছে? সো আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।